নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। আগের দিন আমরা কলিঙ্গদেশে ঝড়- বৃষ্টি কবিতাটা পড়েছিলাম, খুব ভালো করে খুঁটিয়ে খুঁটিয়ে কবিতাটা আমরা পড়েছিলাম। এইবার ওই কবিতার কিছু মানে এবং তার থেকে কি ধরনের প্রশ্ন আসতে পারে, ছোট প্রশ্ন বড় প্রশ্ন, এগুলো নিয়ে আজকে আমি আলোচনা করব। তাহলে চলো আমরা প্রথমে প্রশ্নগুলোকে একবার দেখে নিই। আজকে আমরা কলিঙ্গদেশে ঝড়- বৃষ্টি কবিতাটার বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরের জায়গাগুলো দেখব, যেখানে আমরা শর্ট টাইপ একটু ব্রড টাইপ ধরনের প্রশ্ন দেখব। প্রথমে হচ্ছে কলিঙ্গদেশে ঝড়- বৃষ্টি, এটা হচ্ছে মুকুন্দ চক্রবর্তীর লেখা এবং মুকুন্দ চক্রবর্তী সম্পর্কে আগের দিন আমি যখন কবিতাটা পড়িয়েছি তখন আমি বলেছি। এছাড়াও আরও যে বিষয়গুলো আমাদেরকে জানতে হবে সেটা হচ্ছে যে বিশেষত্বটা কি। বিশেষত্ব হচ্ছে যে মধ্যযুগে তার সাহিত্যে প্রথম উপন্যাসের লক্ষণ দেখা যায় বা দেখতে পাওয়া যায়। উপন্যাসের লক্ষণ আছে বলে শ্রীকুমার বন্দ্যোপাধ্যায় বঙ্গ সাহিত্যের উপন্যাসের ধারাতে তিনি বলেছিলেন যে তিনি একজন ঔপন্যাসিক হতে পারতেন, এই যুগে জন্মালে তিনি একজন ঔপন্যাসিক হতে পারতেন। এই কথা কিন্তু মুকুন্দ চক্রবর্তী সম্পর্কে কে বলেছিলেন? শ্রীকুমার বন্দ্যোপাধ্যায় বলেছিলেন তার বঙ্গ সাহিত্যে উপন্যাসের ধারা। এছাড়াও আমাদের আরো কিছু জিনিস জানতে হবে, সেটা হচ্ছে ডিহিদার মামুদ শরীফের অত্যাচারে কবি দামুন্যা ত্যাগ করেন এবং ত্যাগ করে কি হন, মেদিনীপুরের জমিদার বাঁকুড়া রায়ের কাছে আসেন। এরপর আমরা কবিতার অংশে মোটামুটি চলে যাই। কবিতার উৎস অভয়ামঙ্গল কাব্য থেকে নেওয়া হয়েছে এটা। এবং কি নেক্সট আমরা বলবো কবিতার এই যে অংশটা সপ্তাহের কোন বারে গাওয়ার রীতি দিবস, অর্থাৎ বৃহস্পতিবারে এই অংশটা গীত হতো। ঈশানে উড়িল মেঘ, ঈশান বলতে কোন দিককে বোঝানো হয়েছে? ঈশান বলতে কিন্তু উত্তর পূর্ব দিককে বোঝানো হয়েছে। আগের দিন যখন আমরা কবিতাটা পড়েছিলাম তখন কিন্তু আমরা বলেছিলাম এইভাবে যদি উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম আমরা করে নিই, যে উত্তর দক্ষিণ এভাবে যদি করে নিই আমরা, পূর্ব এবং এদিকটা হচ্ছে পশ্চিম, ঠিক আছে, এই যদি করে নিই তাহলে কিন্তু আমরা খুব সহজেই বুঝতে পারবো উত্তর পূর্ব দিক বলতে কোন দিকটাকে বোঝানো হয়েছে, অর্থাৎ এই পোর্শনটাকে বোঝানো হয়েছে। এটাকে বলা হচ্ছে কিন্তু কি ঈশান কোণ, তাই তো?
এটাকে বলা হচ্ছে ঈশান কোণ। আচ্ছা, ঈশানে উড়িল মেঘ, ঈশান বলতে কোন দিককে বলা হয়? উত্তর পূর্ব দিককে বলা হয়েছে। নেক্সট আমরা চলে আসছি চিকুর শব্দের অর্থ কি? চিকুর শব্দের অর্থ হচ্ছে বিদ্যুৎ। চিকুর শব্দের অর্থ কি? বিদ্যুৎ। চারি মেঘে বরিশে মুষলধারে জল। চারটে যে মেঘের কথা বলা হয়েছে, চারটে মেঘের নাম কি কি? খুব গুরুত্বপূর্ণ জায়গা। চারটে মেঘ কি কি? সম্বর্ত, আবর্ত, পুষ্কর এবং দ্রোণ। সম্বর্ত, আবর্ত, পুষ্কর এবং দ্রোণ। সম্বর্ত, হ্যাঁ সম্বত না, সম্বর্ত, আবর্ত, পুষ্কর এবং দ্রোণ। পরবর্তী প্রশ্নে চলে আসি। প্রণয়ে গনিয়া প্রলয়ে গনিয়া প্রজা ভাবছে বিষাদ ঝড় কিভাবে বইছে? হুড় হুড় দূর দূর করে ঘন মেঘ বইছে বা বিষাদ ঝড় বইছে। উত্তর পূর্ব দিক কোথায়? মানে উত্তর পূর্ব কোন জায়গার উত্তর পূর্ব দিকে মেঘ উচ্চ নাদে ডাকছে? কলিঙ্গের উত্তর পূর্ব দিকে মেঘ কিন্তু উচ্চ নাদে ডাকছে। আমি একদম ড্যাশ দিয়ে পাশে কিন্তু উত্তরগুলো লিখে দিয়েছি। বাজ কেমন ভাবে পড়ছিল? ব্যঙ্গ তরকা বাজ। ব্যঙ্গ তরকা অর্থাৎ ব্যাঙের মতন যেরকম ব্যাঙ যেরকম লাফ দেয় ঠিক তেমনি ভাবে কিন্তু বাজ পড়ছিল, যেটাকে বলা ছিল ব্যঙ্গ তরকা বাজ। ঝড়ের কারণে শস্যের কি অবস্থা হয়েছিল? শস্য সব উল্টিয়ে পড়ে যাচ্ছিল। ঝড়ের কারণে শস্যগুলো কি হচ্ছিল? সব উল্টিয়ে পড়ে যাচ্ছিল। চারি মেঘে জল দেয় অষ্ট গজরাজ, খুব গুরুত্বপূর্ণ জায়গা অষ্ট গজরাজ। অষ্ট গজরাজের নামগুলো কি কি? আটটা নাম আমাদেরকে জানতে হবে। তাহলে প্রথম আমরা পেলাম হচ্ছে ঐরাবত, তারপরে হচ্ছে পুষ্পদন্ত, তারপরে হচ্ছে পুণ্ডরীক, নেক্সট হচ্ছে সার্বভৌম, বামন, কুমুদ, অঞ্জন এবং সুপ্রতীক। তাহলে কি কি পেলাম? ঐরাবত, পুষ্পদণ্ড, পুণ্ডরীক, সার্বভৌম, বামন, কুমুদ, অঞ্জন এবং সুপ্রতীক। অষ্ট গজরাজের নাম মনে রাখতে হবে। সোঙরে কথার অর্থ হচ্ছে স্মরণ করে। আচ্ছা, কলিঙ্গে সোঙরে সকল লোক যে জৈমিনী, জৈমিনী কে? খুব গুরুত্বপূর্ণ জায়গা। মীমাংসা দর্শনের প্রণেতা। এই প্রশ্নটা আমি করেছিলাম আগের দিন যে জৈমিনীকে, জৈমিনী হচ্ছে মীমাংসা দর্শনের প্রণেতা। তিনি হচ্ছেন বেদব্যাসের শিষ্যা। অন্য মতে ইনি বজ্রপাত নিবারক, অর্থাৎ বজ্রপাতকে নিবারণ করতে পারে। এই কারণেই বজ্রপাতের সময় তাকে স্মরণ করা হয়। তাহলে মূল বিষয়টা বোঝা গেল যে কেন জৈমিনী মুনিকে কলিঙ্গের লোকেরা এই দুঃসময়ে স্মরণ করছিল। মূল বিষয় হচ্ছে কি, জৈমিনী হচ্ছে একজন মীমাংসা দর্শনের প্রণেতা, তিনি বেদব্যাসের শিষ্যা। আর কেন এরা স্মরণ করছিল, মূল হচ্ছে যে ইনি হচ্ছে বজ্রপাত নিবারক, বজ্রপাতকে নিবারণ করে।
করার ক্ষমতা তার মধ্যে রয়েছে, এই কারণে বজ্রপাতের সময় তাকে স্মরণ করা হয়েছিল। খুব গুরুত্বপূর্ণ জায়গা কিন্তু এটা। নেক্সট হচ্ছে কলিঙ্গ দেশে কতদিন বৃষ্টি হয়েছিল? কলিঙ্গ দেশে কিন্তু টানা 7 দিন বৃষ্টি হয়েছিল। ভাদ্র মাসে তালের সঙ্গে কিসের তুলনা করা হয়েছে? ভাদ্র মাসে তালের সঙ্গে শিলের তুলনা করা হয়েছে। আছুক শস্যের কার্য হেজ্জা গেল ঘর। আছুক শব্দের অর্থ কি? থাকুক। এইরকম শব্দ তুলে কিন্তু প্রশ্ন দিতে পারে চারটে অপশন দিয়ে। তাহলে আছুক শস্যের কার্য হেজ্জা গেল ঘর, আছুক বলতে কি বোঝানো হয়েছে? আছুক বলতে আছে না কিন্তু, আছুক বলতে থাকুক। নেক্সট আসছে হচ্ছে মঠ অট্টালিকা ধ্বংস করেছিল কে? চণ্ডীর আদেশে হনুমান। মঠ অট্টালিকা ধ্বংস করেছিল হচ্ছে চণ্ডীর আদেশে হনুমান মঠ অট্টালিকা ধ্বংস করেছিল। ভুজঙ্গ কোথায় ছিল? জলের ওপর ভাসছিল। ভুজঙ্গ কোথায় ভাসছিল? কোথায় ভাসছিল? জলের ওপর। নেক্সট হচ্ছে ব্যঙ্গ তর্কাবাজ কি? এই যে একটু আগেই বললাম আমি, ব্যঙ্গ তর্কাবাজ কি, এখান থেকে প্রশ্ন আসে। ব্যাঙের মতো তড়াক করে লাফিয়ে লাফিয়ে কাজ, মানে লাফানোকে, সেটাকে বলা হচ্ছে ব্যঙ্গ তরকাবাজ। জৈমিনীকে কারা স্মরণ করেছিল? কলিঙ্গবাসীরা স্মরণ করেছিল প্রচন্ড ঝড় বৃষ্টির কারণে। আচ্ছা, কখন কলিঙ্গবাসী জৈমিনীকে স্মরণ করতে থাকে? কলিঙ্গ দেশে দেবী চণ্ডীর আদেশে যখন প্রবল ঝড় বৃষ্টির সঙ্গে যখন ঘন ঘন বাজ পড়তে থাকে, তখন তারা কি করে? জৈমিনীকে স্মরণ করে। নেক্সট হচ্ছে কি? নেক্সট কোশ্চেন হচ্ছে না পারে দেখিতে কেহ রবির কিরণ। রবির কিরণ দেখতে না পাওয়ার কারণ কি? কলিঙ্গ দেশে 7 দিন প্রবল ঝড় বৃষ্টি এবং কালো মেঘে সমস্ত আকাশ ঢেকে থাকার কারণে রবির কিরণ কিন্তু দেখা যাচ্ছিল না। আমরা পড়েছি প্রচন্ড পরিমাণে ঝড় হচ্ছিল, বৃষ্টি হয়েছিল এবং আকাশ পুরো অন্ধকার হয়ে গিয়েছিল। তাহলে এইরকম অন্ধকারে কিন্তু রবির কিরণ তারা দেখতে পায়নি। বিপাকে ভবন ছাড়ি প্রজা দিল রর। রর শব্দের অর্থ কি? গুরুত্বপূর্ণ কোশ্চেন। রর শব্দের অর্থ হচ্ছে ছুটে যাওয়া বা দৌড়, মানে ছুট বা দৌড়কে বলা হয় রর। নেক্সট হচ্ছে কবিতায় মেঘ শব্দটা কতবার ব্যবহৃত হয়েছে? 9 বার। আমাদের কি করতে হবে, প্রত্যেকটা কবিতা বা যে কোনো ইম্পর্টেন্ট জায়গা থেকে, বিশেষ করে কবিতায় যখন আমরা একটা শব্দ না বারবার করে দেখব ঘুরিয়ে ফিরিয়ে আসছে, যে এই শব্দটা বারবার করে ব্যবহৃত হয়েছে, তখন কিন্তু আমাদের কতবার ব্যবহৃত হয়েছে সেটাও দেখতে হবে।
নেক্সট হচ্ছে কবিতায় কোন কোন মানে মনুষ্যত্বের প্রাণীর নামোল্লেখ আছে? গজ বা কড়ি অর্থাৎ হাতি, ব্যঙ্গ মানে হচ্ছে ব্যাঙ, ভুজঙ্গ মানে হচ্ছে সাপ এবং হনুমান। ঠিক আছে, বোঝা গেল কি কি জন্তুর বা পশুর নাম রয়েছে। একটা হচ্ছে হাতি, গজ বা কড়ি বলা হয় হাতিকে, ব্যঙ্গ মানে ব্যাঙ, ভুজঙ্গ মানে সাপ, আর হনুমানের কথা কিন্তু রয়েছে। নেক্সট হচ্ছে কবিতায় কোন মাসের উল্লেখ রয়েছে? কবিতায় ভাদ্র মাসের উল্লেখ রয়েছে। ভাদ্রপদ মাসে যেন পড়ে থাকা তাল, এই কথা কিন্তু বলা হয়েছে। অম্বিকা মঙ্গল কি? গুরুত্বপূর্ণ জায়গা। কবি মুকুন্দরাম চক্রবর্তীর অভয়মঙ্গল কাব্যের বহু পদের শেষে কি হয়েছে? মঙ্গল শব্দটি কিন্তু পাওয়া যাচ্ছে, কিন্তু কাব্যের নাম হিসাবে শব্দটা কোথাও ব্যবহৃত হয়নি। ঠিক আছে, অম্বিকা মঙ্গল। নেক্সট হচ্ছে কবিতাটিতে পংক্তি সংখ্যা কত? আগের দিনই বলেছি 34টা লাইন রয়েছে। কবিতাগুলোর কিন্তু কটা লাইন রয়েছে বা কটা স্তবক রয়েছে আমাদের দেখতে হবে। এখানে কিন্তু একটার মধ্যেই রয়েছে। কবিতাটি কোন ছন্দে রচিত? কবিতাটি হচ্ছে পয়ার ছন্দে রচিত। তাহলে এই হচ্ছে মোটামুটি কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি থেকে প্রশ্ন। তাহলে এই প্রশ্নগুলো কিন্তু আমাদেরকে দেখতে হবে। এছাড়া আরো কিছু জায়গা যেগুলো লাইন তুলে তুলে যেখান থেকে প্রশ্ন মোটামুটি আসে সেই জায়গাগুলো কিন্তু আমি বললাম। কিরকম? যেমন ব্যঙ্গ তরকাবাজ বা জৈমিনী মুনিকে কেন তারা স্মরণ করছিল, এই জায়গাটা আমাদেরকে দেখতে হবে। তারপরে হচ্ছে মেঘে কইল অন্ধকার, মেঘে কইল অন্ধকার, অর্থাৎ মেঘে অন্ধকার হওয়ার কারণটা কি। নেক্সট হচ্ছে বিপাকে ভবন ছাড়ি প্রজা দিল রর, প্রজারা কেন ছুটে পালিয়ে গেছিল, কিসের বিপদ এসেছিল কলিঙ্গে? হতে পারে কলিঙ্গ সংরে সকল লোক যে জৈমিনী, জৈমিনীকে এবং কেন তাকে স্মরণ করা হচ্ছিল, এটা খুব গুরুত্বপূর্ণ জায়গা। চণ্ডীর আদেশে ধায় নদ নদীগণ, চণ্ডীর আদেশে নদ নদীগণ কোথায় ধেয়ে যাচ্ছিল এবং কেন ধেয়ে যাচ্ছিল, এই জাতীয় প্রশ্ন কিন্তু আসতে পারে। মোট কথা হচ্ছে কবিতা থেকে লাইন তুলে তুলে প্রশ্ন আসবে। তাই আগের দিন যারা ক্লাসটা দেখেননি তারা আগের দিনের কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি আমি পুরো খুঁটিয়ে খুঁটিয়ে লাইন ধরে ধরে কিন্তু প্রত্যেকটা শব্দের মানে বলে দিয়েছি। আমি চাইবো যে আপনারা ওই ভিডিওটা দেখে নিন, দেখে নেওয়ার পরে তারপরে আমরা শর্ট কোশ্চেন এবং সাজেশনটা পড়বো, অর্থাৎ আজকের যে ক্লাসটা।
কারণ ওটা না দেখলে কিন্তু কবিতার মানেটাই কিন্তু আমাদের কাছে পরিষ্কার হবে না। আর কবিতার মানে যদি পরিষ্কার না হয় তাহলে কিন্তু আমরা উত্তর কখনোই করে আসতে পারবো না। তাহলে এই হলো আমাদের মোটামুটি কলিঙ্গদেশে ঝড় বৃষ্টির ব্রড কোশ্চেন এবং শর্ট কোশ্চেন নিয়ে আলোচনা। এখানে যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে যে কোনো বিষয়, আমাকে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, আমি এর উত্তর দেওয়ার চেষ্টা করব। আজ এ পর্যন্তই, ধন্যবাদ সকলকে।